আমরা এখন ব্যানানা মাতৃ গাছের সামনে এসেছি। এই যে ব্যানানা আম দেখেই বুঝতে পারছেন, এটি অনেকটা ব্যানানা বা কলার মতো দেখতে, অনেক সুন্দর আর উৎপাদন অনেক খুব বেশি হয়। এটি দেখতে যেরকম সুন্দর, কৃষকদের আগ্রহের তালিকায় ব্যানানা ম্যাঙ্গো খুবই আগ্রহ কৃষকদের। তো আমরা এই কৃষকদের কিন্তু বাংলাদেশের সকল জায়গায় ব্যানানা আমটি ছড়িয়ে পড়েছে, ছাদ বাগানি সহ বিভিন্ন কৃষক এবং প্রত্যেকের বাড়িতেই ব্যানানা ম্যাঙ্গো আমাদের এই জাতটি পৌঁছে গেছে। এই জাতটি সাধারণত সৌন্দর্যের কারণে এত আগ্রহের তালিকায় আছে। এই কাটিমন গাছের মাতৃগাছ, এই চারা মাতৃগাছটিতে আমরা একসাথে আম মুকুল দেখতে পাচ্ছি। আর এটি সাধারণত 12 মাসই উৎপাদিত হয়, যার কারণে কৃষক ও বাণিজ্যিক চাষি যারা, তাদের খুবই আগ্রহ। আর আমরাও কৃষকদের উদ্বুদ্ধ করছি যাতে কাটিমন আমটা আরো বেশি বেশি চাষ করে, কারণ এই আমটি অসময়ে বিধায় অনেক মানে দাম বেশি এবং কৃষকদের জন্য লাভজনক। আমরা চাই যে আমাদের দেশে সারা বছর আম উৎপাদিত হোক। আর এই সারা বছর আম উৎপাদনের ক্ষেত্রে কাটিমন আমটি কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আমরা এই কাটিমন আমের মাধ্যমে আমাদের দেশে সারা বছর যে আমের চাহিদা, এটি পূরণ করতে পারি এবং কৃষকরাও লাভবান হবে, আমরাও কিন্তু অনেক লাভবান হব। কারণ দেশের মানুষ বিদেশি ফলের পরিবর্তে আমাদের দেশীয় ফল খেতে পারবে, তাতে আমাদের অর্থনৈতিক সমৃদ্ধি যেরকম হবে বিদেশ। আমরা এখন যে গাছটিতে দেখতে এসেছি এটি হলো নাকফজলি। নাকফজলি হলো জয়পুরহাট নওগাঁ এলাকার একটি বিশেষ জাত। এটি খুবই সুস্বাদু এবং আমাদের কৃষকদের খুবই পছন্দের আম। এটি আমাদের দেশীয় আম, কিন্তু খুবই জনপ্রিয় এবং সুস্বাদু বিধায় এই নাকফজলির চারাও আমরা উৎপাদন করছি অনেক। আমরা নাকফজলির চারা আমাদের সিরাজগঞ্জ জেলা বাদেও অন্যান্য জেলাও এই চারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়, অনেকেই আগ্রহ প্রকাশ করেন। হানি ডিউ জাতের আম, এটি খুবই সুন্দর সুস্বাদু বিদেশি জাত। আমরা এই বিদেশি জাতটিও সম্প্রসারণ করছি। আমাদের হর্টিকালচার সেন্টারে হানি ডিউ এর জাতের 4টি মাতৃ গাছ আছে। মাতৃ গাছগুলো থেকে আমরা কিছু কিছু আম উৎপাদন করছি এবং চারা কলম উৎপাদন করছি, যেটি আমাদের কৃষকদের মাঝে বিতরণ করা হবে এবং যারা আগ্রহী নার্সারি আছে তাদের মাঝেও বিতরণ করা হবে। আমাদের প্রশিক্ষণার্থী সহ আমরা এই গাছটি পরিদর্শন শেষ করলাম। এই জাতের আম, এই জাতটি রঙিন এবং কৃষকদের উৎপাদনে খুব আগ্রহ, বা এটি আমাদের যারা ছাদ বাগানি ও শৌখিন কৃষক, তারা এই চিয়াংমাই আম সহ আরো অন্যান্য আমের চারা আমাদের হর্টিকালচারে নিয়মিত কিনতে আসে, তাদের আগ্রহ প্রকাশ করে। আমরা সরকারি মূল্যে চারাগুলো বিতরণ করে থাকি। আমরা এই যে আমাদের প্রশিক্ষণ সেন্টারে নার্সারি মালিকদের যারা এসেছেন তাদের এ সকল বিদেশি চারা উৎপাদন করে অথবা হর্টিকালচার থেকে সংগ্রহ করে কৃষকদের মাঝে বিতরণের অনুরোধ করছি। আমরা সারা বছর আম খেতে পারবো, এটি অনেক বড় ব্যাপার। তো সারা দেশে বিশেষ করে নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ এইসব আম উৎপাদনকারী জেলায় কিন্তু কাটিমনের চাষ ব্যাপক বেড়েছে। তা আমরা চাই সিরাজগঞ্জ জেলা সহ যে সকল এলাকায় আম চাষ কম হয় সে সকল এলাকায় কাটিমন চাষের মাধ্যমে এই এলাকা আমে সমৃদ্ধ হতে পারে। আমরা বিশেষ করে নওগাঁ আমের যে নতুন উৎপাদনে একটি অত্যন্ত সমৃদ্ধ জেলায় পরিণত হয়েছে, এরকম যদি বাংলাদেশের প্রত্যেকটি জেলাতে আম উৎপাদন হয় তাহলে কিন্তু আমাদের দেশে বিদেশি ফল খুবই মানে কম পরিমাণে আমদানি করতে হবে, যা আমাদের জন্য, আমাদের কৃষির জন্য বড় সফলতা হবে। আর বিশেষ করে আমরা বেহেশতে সবাই যেতে চাই, যারা মুসলমান, বেহেশতে কিন্তু আল্লাহ তাআলা বেশি বেশি ফল খাওয়াবেন। এই জন্য আমাদের দুনিয়াতেও কিন্তু বেশি বেশি ফল উৎপাদন করতে হবে। এটি বেহেশতের একটি নমুনা হবে। যারা যারা ফল চাষ করবেন তারা তারা মানে বেহেশতের যে বাগান, সেই বাগানের মতো আসলে বাগানে আসলে কিন্তু আমাদের মনটা প্রফুল্ল হয়ে যায়, যেটা আল্লাহ তাআলা আমাদের নিয়ামত রেখেছেন পরকালের জন্য। আর আমরা শুধু ফল খেলেই হবে না, ফল চাষ করলেই হবে না, সাথে সাথে মহান আল্লাহ তাআলার শুকরিয়া করতে হবে। আল্লাহর যে হুকুম আহকাম সেটাও আমাদের পালন করতে হবে। বিশেষ করে 5 ওয়াক্ত নামাজ, এটা আমাদের নিয়মিত পড়তে হবে। তবেই কিন্তু আমরা বেহেশতে যেতে পারবো আর বেহেশতের ফল খেতে পারবো। তা আমরা যারা এখানে আমাদের প্রশিক্ষণার্থী ভাইয়েরা এসেছেন, তারা আমাদের যে হর্টিকালচার ঘুরে ঘুরে দেখলেন, আমাদের বাগানের সকল মাতৃগাছ, সকল ফল গাছ দেখালাম। ওনারা ওনাদের নিজ এলাকায় গিয়ে এই হর্টিকালচার সহ সকল উন্নত জাতের প্রযুক্তি কৃষকদের মাঝে ছড়িয়ে দিবেন, যা আমাদের দেশের উৎপাদনে বড় ভূমিকা পালন করবে। এটিই আমাদের হর্টিকালচারের প্রত্যাশা এবং আজকের প্রশিক্ষণের প্রত্যাশা। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের মাঠের যে ব্যবহারিক ক্লাসটি এটি সমাপ্ত করছি। সকলকে আবার আমরা ক্লাসরুমে ফিরে যাওয়ার জন্য অনুরোধ করছি। সকলকে আন্তরিক ধন্যবাদ।